এই সিসিটিভি ফুটেজ ভালো করে খেয়াল করবেন। দেখা যাচ্ছে দুইজন ছিনতাইকারী দৌড়ে পালানোর চেষ্টা করছে। কি ঘটনা ঘটেছে এই সিসিটিভি ফুটেজের আড়ালে? ঢাকার সাভারের তেঁতুলঝোড়া ইউনিয়নের তরফ রাজাঘাট এলাকা। 18 ফেব্রুয়ারি মঙ্গলবার রাত 11:30টায় শফিকুল নামে এক বিকাশের দোকানদার নিজের দোকান বন্ধ করে বাসায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। এমন সময় দুইজন ছিনতাইকারী হামলা করে এই শফিকুলের উপরে। এরপর তার কাছে থাকা টাকার একটি ব্যাগ ছিনিয়ে নেয় এই কিশোর ছিনতাইকারীরা। শফিকুলের ওই ব্যাগে ছিল 4 লক্ষ টাকা। ছিনতাইকারীরা পালিয়ে যাওয়ার সময় পার্শ্ববর্তী সিসিটিভি ক্যামেরায় ওই টাকার ব্যাগ নিয়ে পালিয়ে যাওয়ার দৃশ্য ধরা পড়ে। রাতেই শফিকুল সাভার মডেল থানায় এ সংক্রান্ত একটি অভিযোগ দায়ের করেছেন। এদিকে মঙ্গলবার রাতেই সাভারের ইমান্দিপুরে ছিনতাই করতে রাজি না হওয়ায় সাব্বির নামে এক যুবককে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়েছে সন্ত্রাসীরা।
পরে ওরা আমার এই 3 দিন যাবতই বলতেছে যে আমাদের সাথে এরকম করবি, রাত্রে আমাদের সাথে ঘুরবি, ঘুরে আমাদের মতো চিন্তাই মিন্তাই করবি। আমি ওদের সঙ্গ দেই না। ওরা আজকেও আমি ফ্যাক্টরিতে গেছি, ফ্যাক্টরিতে আজকে বেতন দিতেছে, বেতন আনতে গেছি। পরে বেতনটা আমি স্যারের থেকে নিয়ে ফ্যাক্টরি গেটের বাইরে আসছি। বাইরে আসার পরে সাকিব নামে আর রিপন নামে দুইটা ছেলে আমাকে ধরছে, ধরে আমারে জোর করে ওদিকে নিয়ে গেতেছে, একটা ফাঁকা মাঠ আছে জঙ্গলের মধ্যে, এই মাঠে নিয়ে যাবো। আমি যাবো না। তারপর আমার জোর টোর করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আমার কতক্ষণ মারছে, মারার পর আমার মানি ব্যাগে 14,000 টাকা ছিল ক্যাশ, আমার বেতনের টাকাটা নিছে। আমার একটা ফোন ছিল, এই ফোনটা নিছে। আর আমার গলায় আমার আম্মুর একটা স্বর্ণের চেন ছিল, এই চেনটারে নিয়ে গেছে। পরে আমি চিৎকার করতেছি যে আমার এগুলা দে।
সাব্বিরের কাছে থাকা কিছু নগদ টাকাও ছিনিয়ে নিয়ে গেছে ছিনতাইকারীরা। পরে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রতিনিয়তই সাভারে ছিনতাই হচ্ছে ব্যাটারি চালিত অটোরিকশা। যাত্রী বেশে অটো ভাড়া করে এরা সর্বশান্ত করছে নিরীহ চালক ও মালিকদের। এই সিসিটিভি ফুটেজে দেখা যাওয়া লোকটি একটি অটোরিকশা ছিনতাইকারী। অভিযোগ আছে, যাত্রী বেশে আরেকটি অটোরিকশা নিয়ে মালামাল নেয়ার কথা বলে সে এবং অপর চালক মিলে ছিনতাই করে এই অসহায় চালক ফারুকের অটোরিকশা। কয়েক মাস হয়ে গেলেও ফারুক ফেরত পাননি তার অটোরিকশাটি।
10 তারিখে আমার গাড়ি থানা স্ট্যান্ডে পপুলার সামনে দিয়া আমার অটো ভাড়া করছে রিজার্ভ ভাড়া করে কার্পেট নেবে মসজিদের কার্পেট নেওয়ার পরে আমি তারপর রাজি হইলাম। রাজি হওয়ার পরে দুখান গাড়ি ভাড়া করছে, দুইটা গাড়ি ভাড়া করার পর আমি পিছনে আমার ফোন করছে, ফোন করার পর আমার মোবাইল নাম্বার নিয়ে ফোন করছে, ফোন করার পর আমি গেছি, যাওয়ার পর আমি পিছনে তাকাই দেখি আমার গাড়ি নাই।
না কারণ না থাকার কারণে আমি মালিকের দ্বারা ফোন করছি। ফোন করার পর মালিককে আমার বলছে এটা তো ব্যবস্থা করবো না, দেখি দি কদ্দূর কি করা যায়। আমার মালিকে কোনো জরিমানা টরিমানা কিছু করে নাই।
আমাদের সমাজে এমন অনেক অপরাধ ঘটে যাচ্ছে প্রতিনিয়ত। বিশেষ করে সাভার, আশুলিয়া ও ধামরাইয়ে যোগাযোগ ব্যবস্থার কারণে ভ্রাম্যমাণ অপরাধ বাড়ছে প্রতিনিয়ত। অনেকেই হত্যা করে লাশ ফেলে যাওয়ার জায়গা হিসেবে বেছে নিচ্ছেন এসব এলাকার মহাসড়ককে। এদের দেখে বোঝার উপায় নেই যে এরা অপরাধী। এরা আমার আপনার মতোই মুখোশ লাগিয়ে আমাদের সাথেই বসবাস করে। তাই এদের থেকে সতর্ক থাকুন, সচেতন থাকুন।